হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমরা রংপোতে আছি, তৃতীয় দিন। তো দারুণ মাপের আমরা একটা জায়গায় আছি রংপুর, একদম মানে যেখানে মেন একদম স্টপ, মানে যেখানে হোটেল ফোটেলগুলো পাওয়া যায় সেখানেই আমরা আছি। তো আমাকে বাইরেটা দেখাচ্ছি কেমন ওয়েদারটা আজকে, কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির রংপুর, তাই জন্য আমরা দেখাচ্ছি। এইটা হলো রংপুর মেন মার্কেট, মানে এখানেই হোটেল টোটেল আপনি পাবে, খাবার দোকান টোকান সবই। রংপুরটা ভালোই বড়। তো এই এইটা হলো মোড়, এখানেই নানান মানে চারিদিকে হোটেল আছে। আর ওয়েদারটা দেখুন, সেইদিকে পাহাড়, ভালো করে এখনও দেখতে পাওয়া যাচ্ছে না, আপনারা দেখতে পারেন। এইদিকেও পাহাড়, পাহাড়ের ওপরে সব ঘর। আর মার্কেটটা সত্যিকারের খুবই সুন্দর মার্কেটটা। তো মার্কেটটা আপনারা দেখলে কেমন, তো খুবই ভালো মার্কেটটাতে, মার্কেটটা অসাধারণ মার্কেটটাকে দেখতে। তো আজকে আমরা বেরোবো, আজকে আমরা জুলুকে ঢুকবো, এখান থেকে ছাপ্পান্ন কিলোমিটারের মতো। তো রাস্তায় যা কিছু দেখবো আপনাদের দেখাবো, এবং আমি যা কিছু দেখবো সেটাও আপনাদের দেখাবো। তো চলুন জুলুকে এই রাস্তার পথে দেখাও কী কী আছে এবং কী কী দেখবো। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, আর যা কিছু দেখানোর তো দেখবেন। চলুন।
হ্যালো বন্ধুরা, তো আমরা সকাল সকাল একটু এই বেরোচ্ছি Rangpo থেকে। আমরা এখন যাব জুলুকের দিকে। তো ওয়েদারটা সত্যিকারের মারাত্মক, নাকি জুলুকে নাকি প্রচুর ঠান্ডা পড়ছে। এখন তো রাংপোতে তো অতটা ঠান্ডা নেই, ভালোই ওয়েদার, রোদ উঠেছে দেখতেই পাচ্ছেন। তো চলুন, রাস্তার অবস্থা তো খুবই খারাপ দেখতে পাচ্ছি। তো চলুন যেতে যেতে কথা হবে। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম আমাদের পিছনের পার্টনারগুলো আসবার জন্যে, তো ওরা এসে গেছে। তো আমরা বেরোচ্ছি। আমরা যেই রুটটায় আছি আমাদের বাইক পরপর যাচ্ছে সামনের দিকে। আর এখান থেকে মানে ব্রিজ হচ্ছে এইটা। তো লোকেশানটা সত্যিকার অসাধারণ লাগছে কিন্তু। আমরা সেই ওপর থেকে, আর রাস্তার কন্ডিশান কিন্তু খুব খারাপ। আরে পাহাড়ে আসলাম, অফরোডিং না করলাম চলে তো অফরোডিং। আমাদের প্রত্যেকটা বাইক একটু দাঁড়ালো, কেন সব এক জায়গায় হলে তবেই যেতে ভালো লাগে। তো প্রত্যেকটা বাইকই আছে, প্রথমে একটা বেরোলো, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ছটা আমাদের টোটাল বাইক আছে। আমরা ছটা বাইক এসেছি, তো পরপর যাচ্ছে। বন্ধুরা, Rangpo থেকে Zuluk যাওয়ার এই রাস্তাটা কন্ডিশন কিন্তু যথেষ্ট পরিমাণে খারাপ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফুল অফরোডিং, মানে ফুল, মানে কন্ডিশন খুবই খারাপ। আমাদের একজন হেঁটে হেঁটে যাচ্ছে, নামিয়ে দিয়েছে।
এইখানের লোকেশনটা দেখুন অসাধারণ, মানে এই দিক দিয়ে জল নামছে আর এইখানটা পাহাড়টা দেখুন, মানে রাস্তাটা সত্যিকারের অসাধারণ। বন্ধুরা দেখুন রাস্তা, মানে পাহাড়ের একটা আলাদাই ঐতিহ্য আর সত্যিকারের অসাধারণ এক ভিউ। পাহাড়ে এরকম পাহাড়ি রাস্তা আর আমার গাড়ি আর এরকম প্রাকৃতিক পরিবেশ আর প্রকৃতির এই সৌন্দর্য, আর কি চাই বলুন পাহাড়ে, আর কি চাই? এইসব দেখার জন্যেই তো আমরা পাগল। জুলুকে যাবার সময় আমরা একটা ব্রিজ টপকাচ্ছি, ব্রিজটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এইদিকে পুরো পাহাড় দেখুন, ব্রিজটা এপার থেকে ওই পার থেকে আমরা আসলাম, এপারে হবো এবারে। তো এবারে আমরা গিয়ে যেন আবার সেই পাহাড়ের মধ্যে মিশে যাচ্ছি, এত সুন্দর প্রকৃতিটা। আর ব্রিজটা সত্যিকারে খুব সুন্দর। টপকানোর পরেই মানে অসাধারণ, এই রাস্তাটা কতটা এরকম থাকবে জানি না, কিন্তু রাস্তাটা একদম অসাধারণ। পাহাড়ি রাস্তা সাধারণত এরকম খুব রেয়ার হয়, কিন্তু রাস্তাটা দারুণ। আমাদের গাড়িগুলো যাচ্ছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি বেরোচ্ছে যে জায়গা থেকে, ওখান থেকে এই লোকেশানটা দারুণ। কিন্তু এটা আমরা উপর দিকে উঠছি, তাই জন্য লোকেশানটা ভালো মতন বোঝা যাচ্ছে। আর সেখানটা কেমন মানে আকাশের মেঘ এটা জমে আছে, এত সুন্দর লাগছে সত্যিকার বলতে। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে এত সুন্দর, মানে প্রকৃতির সৌন্দর্য মানে অসাধারণ লাগে। কিন্তু এখান থেকে যেন মনটা যেন আর যেতে চায় না, দারুণ কিন্তু। না আমাদের ওখানে মাটির রাস্তা বললে যেমন শোনাবে, পাহাড়ি ঠিক সেরকম টাইপের রাস্তা। আর কিন্তু রাস্তাটা যেই পরিবেশটার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে পুরো একদম মানে গাছের আবার মানে ছাওয়ায় পুরো ঠান্ডা ওয়েদার হয়ে আছে পুরো এইখানটায়। এখানে একটা ছোট্ট বিচ, আর তার পাশেই ঝর্ণাটা দেখুন, অসাধারণ লাগছে কিন্তু ঝর্ণাটা সত্যিকারের। আমরা এখন একটা একটুখানি একটা বেশ সুন্দর লোকেশন দেখে দাঁড়িয়েছি। তো আমাদের একটু ঝান্ডা লাগার প্রোগ্রাম চলছে। তো এই যে আমাদের এক দাদা ঝান্ডা লাগাচ্ছে রাস্তায়, আর এই হলো আমার বাইক, আর এই যে বাইক সব দাঁড়িয়ে আছে এখানে। দাঁড়িয়ে একটা সমালোচনা চলছে সবাই মিলে।
আর লোকেশানটা আপনারা দেখতেই পাচ্ছেন, লোকেশানটা কিন্তু সত্যিকারের অসাধারণ লোকেশানটা। এই হলো আমার এক দাদা সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে পান্নার দিচ্ছে, আমার সঙ্গ দিচ্ছে। আর আমরা তো সবাই সবাই সঙ্গ দিচ্ছে, সবাই সবাই এখানে সঙ্গ না দিলে চলা যাবে না, তো সবাই সবাই সঙ্গ দিয়েই চলবেন। আমরা একভাবে যাচ্ছি, মাঝে মধ্যে দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি, ঘুরছি, ভালো ভালো প্রকৃতির একদম সৌন্দর্য উপভোগ করছি, এই হলো ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন আমাদের ঝান্ডা এখন উড়বে পুরো, ওড়ার মতন পজিশনে আমরা নিয়ে যাচ্ছি। আমাদের ঝান্ডা লাগাচ্ছিল। হুম, এই দেখুন, মানে এইরকম রাস্তায় এরমভাবে ফিলিংস নিয়ে গাড়ি চালানোর মজাই একটা আলাদা। দেখতে পাচ্ছেন লোকেশানটা দেখুন শুধু, মানে অসাধারণ লোকেশান। আর আমার রাইডার ভাইরা এক ধারে ধার থেকে বেরোচ্ছে। ওপরটা দেখুন, ওফ, চোখের সামনে এরমভাবে তৃপ্তি নেওয়াটা আলাদা একটা ফিলিংস, দারুণ দারুণ। ফুল গাছটা দেখুন অসাধারণ, ফুল গাছটা, বাড়িটা, ওফ আলাদাই মজা। বন্ধুরা আমরা এখন লিংথামে চলে এসেছি। এখানে পারমিট চেক হবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম। আমরা এখানে পারমিট চেক করিয়ে এগোবো। সব গাড়ি দাঁড়িয়ে আছে, পারমিট চেক করাচ্ছে, তো অবশ্যই আপনারা পারমিটটা চেক করিয়ে নেবেন। দেখুন, আর আমাদের দাদা যাচ্ছে পুলিশ চেকপোস্ট, দেখুন দেখতেই পাচ্ছেন লিংটাম পুলিশ চেকপোস্ট। আর আমাদের দাদারা, দাদা আমাদের পারমিট শো করাচ্ছে, এখানে পারমিট শো করিয়ে দিচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, ছোট্টর উপরে, খুবই ভালো লাগছে বেশ। এখান থেকে হলো পদমচেন হলো দশ কিলোমিটারের মতো। আর লোকেশানটা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু ঠান্ডার ওয়েদারটা বাড়ছে। হ্যাঁ, আর লোকেশান তো অনেক চোখের সামনে একটা আলাদাই ভিউ আসছে এই দিক থেকে, মানে অসাধারণ একটা ভিউ আসছে। তো একটা ওয়াটারফলসে চলে এসেছে, এখানে একটা ওয়াটারফলস আছে। তো আমরা এইখানটা দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাবো।
বন্ধুরা এটা হলো সেকেন্ড আমাদের চেকপোস্ট, নিমাচেন চেকপোস্ট। আর এখানে হলো আপনারা অবশ্যই পারমিটটা দেখিয়ে যাবেন। আর এখানে প্রত্যেক পার্সনের জন্য কিন্তু একশো টাকা করে নিচ্ছে, তো অবশ্যই এইটা করে দেবেন। আবার আমাদের এরপরে আর একটা চেকপোস্ট আছে, সেখানে এই পেপারটা চেক হবে। তো অবশ্যই আপনারা এখানে দে এখানে পারমিটটা দেখিয়ে নেবেন। আর ঠিক জায়গাটা ঠিক এইরকম টাইপের, খুব সুন্দর। বন্ধুরা তো আমাদের এখানে যেটা এক্সট্রা একটা টাকা নিল, সেইটার পুরো লিয়াচেন চেকপোস্টে আমাদের যে এক্সট্রা যে টাকাটা নিয়েছে সেটার আমাদের পুরো একদম বিল দিয়ে দিয়েছে।
এটা লিমাচেন চেকপোস্ট, লিমাচেন,
টোটাল বিল একশো টাকা করে নজনের নশো টাকা করে নিয়েছে, এটা পুরো বিল দিয়ে দিয়েছে। আপনারাও এটা করিয়ে নেবেন।
এটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির জন্য।
হ্যাঁ দাদা, এটা কিসের জন্য বললো?
এটা হচ্ছে গিয়ে লিমাচেন চেকপোস্ট, এটা এটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি আছে ওপরে, যেমন।
হুম বন্ধুরা তো আমরা পদম চেনে প্রবেশ এসে গেছি, এই শুরু হয়ে গেছে। এই চেকপোস্ট পড়েছিল পেছনে একটা, আমি ছেড়ে বেরিয়ে এসেছি, আমরা দেখাতে পারলাম না। তো পদম চেনে, এই তো পদম চেন দেখুন লেখা আছে, পদম চেনে আমরা ঢুকে গেলাম। কি সুন্দর আমাদের মানে ফ্ল্যাগ হোস্টিংটা কত সুন্দর লাগছে, ফ্ল্যাগগুলো খুব সুন্দর লাগছে। জানি এবার আস্তে আস্তে যেন একটু ঠান্ডাটা বাড়ছে আমরা যত ওপরের দিকে উঠছি। বন্ধুরা আমরা Zuluk ঢোকার আগের ওয়েদারটা দেখুন, পুরো একদম সেই অন্ধকার হয়ে এসছে, পুরো মেঘলার মধ্যে আমরা যেন প্রবেশ করছি। Zuluk ঢুকতে এখনও প্রায় আট কিলোমিটার বাকি। তো দেখুন মেঘগুলো যেন আমাদের মাথার উপরে এইখানটায়। তো আমরা এখনও আমাদের সবকটা বাইক পরপর যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এইদিকে মেঘলা, এইদিকে রোদ উঠেছে, মেঘলা মেঘলা করে আছে এই সাইডটা। আর এই পাইন গাছের মানে মধ্যিখান দিয়ে পুরো রাস্তা দেখুন, লোকেশানটা একদম মানে দুর্দান্ত কোয়ালিটির, উফ অসাধারণ। আর মেঘটা এতটাই নিচুতে যেন মনে হচ্ছে ইচ্ছা হলেই যেন হাত দিয়ে ছোঁয়া যাবে। আমরা এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখুন, এখান দিয়ে কিন্তু মেঘ বয়ে যাচ্ছে, পুরো একদম সাদা হয়ে আছে, ভালো বুঝতে পারবেন। এই দেখুন এখান দিয়ে নিচে থেকে পুরো একদম হাওয়াটা উপরের দিকে যাচ্ছে, মেঘটা পুরো বয়ে যাচ্ছে এইখান থেকে, মানে অসাধারণ লাগছে কিন্তু এইখানটায়। দেখুন আমরা জুলুকে ঢুকতে চলেছি, আর জুলুকের ওয়েদার খুব খারাপ দেখতে পাচ্ছি, পুরো একদম মেঘলা করে আছে। এখন প্রায় বাজে দুটো সতেরোর মতো, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পুরো একদম অন্ধকার টাইপের করে আছে। আর ব্যাপক ব্যাপক হারে ঠান্ডা। আমি লাস্টে থাকতে না পেরে এই গ্লাভসটা পরলাম, গ্লাভসটা পরলাম। আর ওয়েদার মানে বীভৎস মাপের ঠান্ডা, বীভৎস মাপের। আর রাস্তা তার উপরে তেমন রাস্তাও খুব খারাপ, মানে এত জায়গায় কাজ চলছে যে বলার মতন নয়, প্রচুর রাস্তা খারাপ। এ দেখুন এখানটা দেখুন অবস্থা, এমনিতে রাস্তা খারাপ, তার উপরে এই দেখুন পুরো অন্ধকার টাইপের হয়ে আছে, পুরো অন্ধকার, পুরো যেন মেঘটা, মেঘটা যেন আমাদের মাথার উপরেই মেঘটা, মানে কুয়াশায় পুরো ভর্তি, পুরো একদম কুয়াশায় ভর্তি পুরো। এ দেখুন দেখতে পাওয়া যাচ্ছে না, আর একটুখানি হয়তো গেলে হয়তো তাও দেখতে পাবো না। দেখুন এখান থেকে লাগছে যেন আমরা মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি আবার। আর বীভৎস পরিমাণে ঠান্ডা, ঠান্ডাটা ব্যাপক। আর আমাদের এক দাদা পুরো একদম পিঠে ঝান্ডা লাগিয়ে সামনে এগিয়ে চলেছে।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের চতুর্থ দিন। কালকে আমরা বিকালে সন্ধে, হালকা সন্ধে সন্ধে বিকাল হয়ে গেছিলো, সন্ধে সন্ধে হয়ে গেছিলো। সেই আমরা এই ভোর ভোর উঠেছি, আমি অনেক ভোর ভোর উঠেছি, পাঁচটার সময় উঠেছি। পাঁচটার সময় উঠে তখন একটুখানি অন্ধকার ছিল, আমরা দেখাতে পারিনি। এখন আমরা আছি জুলুকে। জুলুকের অসম্ভব সুন্দর ভোরবেলাটা, নাহলে একটু বেলা হয়ে গেলে আবার এখানে সেই ফগ টাইপের পুরো পড়ে যায়, কিছু দেখতে পাওয়া যায় না এখানে। তো আপনাদের এই ভোরবেলাটা একটু দেখাচ্ছি। দেখুন আমি যে কাছে আছি, এইটা হলো আমাদের হোমস্টে। এই হোমস্টেতে আমরা আছি। আর একদম ভোর, এখন দেখুন কটা বাজে, মানে দেখাচ্ছি, পুরো ছটা বাজে এখন। এখন ছটা বাজে, অনেক সকাল হয়ে গেছে। তো আমাদের এই যে সব গাড়িগুলো দাঁড় করানো আছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, প্রত্যেকটা গাড়িতে ব্ল্যাক আইস জমেছে। দেখুন, এই দেখুন, এইগুলো হলো বরফ জমেছে প্রত্যেকটা গাড়িতে। এই দেখুন, এই দেখুন সিটে ব্ল্যাক আইস, প্রত্যেকটা গাড়িতে বরফ জমেছে। এটা হলো আমার গাড়ির কভার দেওয়া আছে, তো এইখানে সব বরফ জমে আছে পুরো প্রত্যেকটা গাড়ি গাড়িতেই, এতটাই পরিমাণে এখানে ঠান্ডা। দেখুন সিটটা দেখুন, আর এখানে চারিদিকটাই সকাল সকাল হচ্ছে। আমাদের একদম একদম সামনেই পাহাড়, একদম পাহাড়ের গায়েতেই আমরা আছি। এ দেখুন আমরা যে হোমস্টেটা আছি তার নাম হলো দিলমায়া দিলমায়া হোমস্টে, Zuluk, Gopal Pradhan phone number. আমরা এই হোমস্টে, সত্যি হোমস্টেটা কিন্তু দারুণ। আর আমরা আছি এই তিনটে রুমে, এই রুমটা একটা, এইখানে ওই রুমটা, আর ওই কোণের রুমটায়। আমরা তিনটে তিনটে রুমে আছি। আর এইখান দিয়ে নাকি পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন পুরো ফগি টাইপের, দূরে একটু ফগ টাইপের হয়ে আছে, জানি না বেলা হলে কী হবে, তো হলে অবশ্যই আপনার দেখাবো। তো আমার হাতটা কনকন করছে এত ঠান্ডায়। তো চলুন আবার দেখাচ্ছি যদি কিছু দেখতে পাই। হ্যালো বন্ধুরা, বন্ধুরা এখন সাতটা মতন বাজে, আমরা দেখিয়ে দিচ্ছি।
ছটা সাতান্ন, ছটা সাতান্ন।
এখন বাজে ছটা সাতান্ন, আমরা জুলুকে আছি। আর জুলুকের পরিবেশটা দেখুন,
কালকে ইন্টারভিউ কি হলো? ইন্টারভিউ ইন্টারভিউ
জুলুকের পরিবেশটা দেখে নিন, অসাধারণ পরিবেশ জুলুকের। আমরা যে হোটেলটা আছি তার নামটা, মানে যে হোমস্টেটা আছি এইটা হলো তার নাম, আর এটা হলো হোমস্টেটা। আর তা এই হোমস্টেটার ভিউটা দেখুন, এইটা হলো ভিউ তার।
হ্যাঁ ওই যে স্যার একটু স্যার একটু স্যার একটু ইন্টারাপ্ট করছি মাঝখানে।
হুম
বন্ধুরা আজকে যে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে সেটা হচ্ছে কি, ওই দেখুন ওই যে রাস্তাটা ওই ঘুরে ঘুরে পুরো জিগজ্যাগ রুট আসলে উঠছে। ওখান থেকে ওই থাম্বি ভিউ পয়েন্ট, ওখানে Zuluk ভিউ পয়েন্ট, ওখানে বার্ড ভিউ পয়েন্ট একদম ওই টপটাতে, আর থাম্বি ভিউ পয়েন্ট ওদিকে। এই রাস্তা দিয়ে ওঠা হবে টোটাল।
জিগজ্যাগ রোড হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ এইটা হচ্ছে জিগজ্যাগ রোড।
দাদা আপনাদের বলেই দিল। আর দেখতেই পাচ্ছেন লোকেশানটা, এখন সকালবেলা বলে দুর্দান্ত লোকেশান পাচ্ছি, এবারে বেলায় কী হবে সেটা আমি বলতে পারছি না। আর আমাদের ছেলেপুলেরা সব রেডি হচ্ছে।
যাই হোক আমরা একটু পরেই
আর এখানে মানে আমাদের গাড়িতে মানে এত এ জমেছিল, এখানে জল দিতে হচ্ছে পুরো, এই দেখুন পুরো একদম সাদা হয়ে আছে পুরো, মানে সিট ফিটে জল দিতে হচ্ছে যথেষ্ট পরিমাণে।
যাই হোক আর এই হচ্ছে ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘাটা,
তো এরা জল দিচ্ছে। আমার মোটামুটি চাপা দেওয়া ছিল, আমার এই দুটো গাড়ি চাপা দেওয়া ছিল, কিছু হয়নি। মোটামুটি যে কটা গাড়ি খালি অবস্থায় ছিল প্রত্যেকটাতেই জল দিতে হচ্ছে। তো অসাধারণ ভিউ পয়েন্ট, অবশ্যই Zuluk আসুন। Zuluk থেকে আপনারা যেসব পয়েন্টগুলো আছে প্রত্যেকটা পয়েন্ট ঘুরুন।
এটা হচ্ছে কি জিগজ্যাগ পয়েন্ট,
আর দেখতেই পাচ্ছেন আমার পেছনের ভিউটা কিন্তু অসাধারণ ভিউ চলছে।
আর জুলুকের যে Zuluk view point, বারাই ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে কি ওটা।